ওয়াও, খুব সুন্দর লাগে না? একদম না দেখতে দেখতে কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আসছে আমি এখন বর্তমানে আছে থ্রি সিক্সটি মহল কান্দার। বিউটিফুল, ওয়াও, অনেক বড় এরিয়া থ্রি সিক্সটি মহলের ভিতরে। এগুলো কি, এগুলো ধরা যাবে না, খুব সুন্দর করে কিন্তু সাজায় রাখছে তারা। ইতিহাস অনেক বড় মহল, এটা হচ্ছে থ্রি সিক্সটি। ওয়াও, এই যে এই যে দেখো কত সুন্দর করে সাজায় রাখছে। ওয়াও ওয়াও, খুব সুন্দর একটি জায়গার মধ্যে আসছে, দেখো কত সুন্দর লাগে মাশাআল্লাহ। ওয়াও, পুরা লোড কিন্তু সামান বেড়ে। এই যে এগুলা দেখতে খুব সুন্দর লাগে। Beautiful box.